বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো খুব চমৎকার দেখতে দারুণ গোলাপ বুটিক্সের একটা হ্যান্ডলুম, একদমই চমৎকার ড্রেস। এটা সম্পূর্ণ ট্র্যাডিশনাল লুক এবং হাতের কাজে করা আছে। এটা অনেকে যশোর কাঁথা স্টিচও বলে। তো এখানে যে মেঘগুলো করা আছে দেখেন, সম্পূর্ণ হাতের করা কাজ এবং কতটা সূক্ষ্মভাবে করা হয়েছে। এই যে কাজগুলো খুবই দারুণ এবং মেঘটাও খুব সুন্দর করে আনা হয়েছে, ডিজাইনটা চমৎকার। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, টোটালি এরকম থাকবে। আর পেছনের অংশ হচ্ছে যেটা এখানে ছিটানো ওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে আপনার শৌখিন ড্রেস বলতে পারেন, শৌখিন বুটিক্স, খুবই সুন্দর। নিচে প্যানেলটাও দারুণ করে দেওয়া আছে, কলকা, তারপরে হচ্ছে বক্স টাইপের করে দেওয়া আছে। কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর, জলপাইয়ের সাথে হচ্ছে লাল কালার কন্ট্রাস্ট। এই যে সাথে হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, অল ওভার ছিটানো কাজ করা আছে ওড়নাতে। এই হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা এরকম থাকবে। এবং এখানে কিন্তু এই যে সম্পূর্ণ হাতে করা, এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে করা টার্সেলটা, ঠিক আছে? যেভাবে ঘন করে টার্সেল পেয়ে যাবেন দোনো আঁচলে, দোনো আঁচলে হচ্ছে ঘন করে টার্সেল করা থাকবে। তো এই হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে এক একে দেখাইতেছি। ডিজাইন এটাই হবে, কালারগুলো চেঞ্জ হবে, 8 থেকে 10টার মতো কালার হবে। সবগুলো কালারই কিন্তু দারুণ দেখতে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে এ হচ্ছে আরো একটা কালার। দেখেন মাশাআল্লাহ কালারগুলো কত স্ট্যান্ডার্ড দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। যেহেতু আমি ফার্স্টে কিন্তু বলছিলাম আপনাদেরকে এগুলো শৌখিন জিনিস, যে কোনো অনুষ্ঠান অকেশনালি বা অফিসিয়াল হিসাবে এগুলো নিতে পারেন। এই যে যারা একটু হচ্ছে ডিফারেন্ট কিছু, ব্যতিক্রম কিছু ইসে করতে চান, ট্রাই করতে চান, স্পেশালি তাদের জন্য ডিজাইন ইয়েগুলো, ভিডিওটা। এ হচ্ছে আরো একটা কালার। এই যে এখানে যে গোলাপগুলো করা আছে এগুলো কিন্তু একটু অন্য ধাঁচের সুতা। এই যে কাছ থেকে দেখাই দিই আমি, অনেকটা রেশমি টাইপের বা এরকম যে কিছু থাকে একটা ওইরকম। এই যে নামটা সাডেনলি হচ্ছে আমার মনে আসতেছে না সুতোটার, কিন্তু খুবই ভালো মানের এবং কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। ভালো মানের অর্ক বহালে করা আছে এগুলা। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, ডিজাইনগুলো এক, কালারগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন এবং ম্যাটেরিয়ালের মানও প্রতিটা খুবই ভালো। এই যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1650 টাকা। ঠিক আছে, যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু আমাদের অন্যান্য আরো অনেক কালেকশন রয়েছে, ব্লক, বাটিক, বুটিক্স, ঠিক আছে, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। Bornil Fashion একটি হোলসেল শপ মূলত। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন। আমাদের আদার্স অন্য যে কালেকশনগুলো আছে সেগুলো দেখতে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলো কেমন ভ্যারাইটি আমাদের আছে। আর এই হচ্ছে আরো একটা একদম রেড, ঠিক আছে, একদম রেড কালার। এটার রেড কালার বডি এবং রেড কালার সুতো দিয়ে কাজ করা আছে। এই যে খালি চোখে কিন্তু ভালোই ডিজাইনটা বোঝা যাচ্ছে, ক্যামেরায় হয়তো বা রেড এর সাথে রেড কন্ট্রাস্টটা থাকা ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এটাতে কিন্তু আবার একটু ডিফারেন্ট একটা ইস্যু আছে, কুশি কাটার ইয়ে সেলাইটা দেওয়া আছে এখানে। এই যে চারপাশে কিন্তু ঘুরে দেওয়া আছে, চারপাশে না দুঃখিত, দুই পাশে দেওয়া আছে, ঠিক আছে, ওড়না দুই পাশে দেওয়া আছে। তো এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এন্ড রেড। এই যে প্রাইস থাকবে 1650 টাকা। হাতাতেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ দেশীয়। তাছাড়া ডিজাইনের যে ইসেটা আছে, আর্টটা আছে, সেটাও দেশীয়। আর এক কথা শৌখিন দেশীয় বুটিক্স। এই যে যারা একটু ব্যতিক্রম কিছু ট্রাই করতে চান তাদের জন্য বিশেষ করে তারা এগুলো নিয়ে নিতে পারেন, যে কোনো ওকেশনালি ইউজ করতে পারবেন বা হচ্ছে অফিসিয়াল ওয়্যার হিসেবেও নিতে পারবেন এগুলা। যেহেতু এখন সামার, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে, কমফোর্টেবলি ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এ হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই কালারটাও কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনলাইন থেকে যারা পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। অবশ্যই যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট সহ আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নেবেন। প্রাইস থাকবে 1650 টাকা, একদম ফিক্সড প্রাইস 1650 টাকা। যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।